Hello friends, good morning. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। Milir Sonar Sangsar তোমাদেরকে অনেক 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 স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে দিনটা শুরু করলাম। আজ হচ্ছে সানডে, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা, কিন্তু মামুনি সাড়ে ছটায় চলে এসছে আর আমি আজকে ছটার সময় যথারীতি ঘুম থেকে উঠেই পড়েছি। কারণ বাসন টাসন সব বের করে দেওয়া থাকে, তারপরে ওর যে বাসনগুলো যে ধুয়ে রাখবে সেই ঝুড়িটা এনে দেওয়া থাকে, আর রান্নাঘর একটু পরিষ্কার করবার থাকে। তো এই সমস্ত কাজগুলো তো আমার করবার থাকে, তার জন্য আমাকে সকাল সকাল উঠে যেতে হয়েছে যথারীতি। আর আজকে না একটু যাব মায়ের কাছে, তো মায়েরও তো শরীরটা খারাপের পরে আমার আর দেখতে যাওয়াই একদম হয়নি। আর তাছাড়া ভাই কিছু পুজোর জামা কাপড় কিনেছে জানো তো, তো তার জন্য সেগুলোকে বলেছে যে একটুখানি গায়ে হবে কি হবে না সেই অনুযায়ী একটুখানি দেখে আসতে। আর আমি না অতটা পরিমাণে সাইজ টাইজ সব কিছু মেনটেন করে না জামা কাপড় কিনি না। আমি আমার মানে যেরকম কিনে অভ্যস্ত এক্সেল বা ডবল এক্সেল ওই অনুযায়ী আমি কিনি। তো এখন ভাই বলেছে যে কিনে নিয়ে চলে এসেছি, অলরেডি একবার চেঞ্জ করা হয়ে গেছে, যেহেতু আমি কালারটা নিয়ে প্রবলেম বলেছি তার জন্য চেঞ্জ করা হয়ে গেছে, আবারও কি চেঞ্জ করা যায় বলো? তো তার জন্য আমাকে বলেছে একটুখানি গিয়ে জাস্ট দেখে আসতে। আমি তো একদমই টাইম পাই না সারাটা সপ্তাহ, তাই জন্য সানডেটাকেই বেছে নিতে হয়। তো যাই হোক, ভেবে তো রেখেছি আজকে যাব, জানি না যাব কি যাব না, ছেলে আগে পড়ে টরে আসুক সেই অনুযায়ী। তো ছেলে এখন যথারীতি ফ্রেশ হতে চলে গেছে, আর ওর বাবা এখনও অবধি শুয়েই আছে, কারণ এখনই তো উঠে কোনো কাজ নেই। মোটামুটি ধরো ওর তাও সাড়ে নটা দশটা নাগাদ বেরোনো। তো মামুনি তো আমার এদিকে কাজ করছে, ও তো চলেই এসছে। আর আর ঠিক আছে চলো। হ্যাঁ দেখো, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম, এখন আমার হাজবেন্ডের জন্য আমি ফেসিয়াল করে দিচ্ছি। তো ঘরোয়া পদ্ধতিতে যেটা বানিয়েছিলাম প্যাকটা আমার, সেটাকেই লাগাচ্ছি, কিন্তু আমি একেবারে ভুলে গেছিলাম যে এটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এখন হঠাৎ করে লাগাতে লাগাতেই মনে পড়লো, তো তার জন্য আমি না, যখন আমি এটা ওকে লাগাচ্ছি তখন তোমাদেরকে একটুখানি সাথে নিয়েই মানে তোমাদেরকে দেখাই আর ওকে স্কিনে এটা লাগাই, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো।
দেখো কিরকম করলাম ফেসিয়াল, সুন্দর হয়েছে না?
হুম, ফর্সা লাগছে আমাকে?
গ্ল্যামার দেখো খুব, দেখেছো? এটা করবার সাথে সাথে সুন্দর হয়ে যায় স্কিনটা, একদম পুরো গ্লো করতে শুরু করেছে। দেখো ভিটামিন ই ক্যাপসুলটার জন্য না এত সুন্দর একটা অ্যাকশন দিয়ে দেয় সাথে সাথে। পছন্দ হয়েছে মুখটা? মুখটা তো যেরকম আছে সেরকমই থাকবে, কিন্তু জিনিসটা পছন্দ হলো কি বলো, উত্তর দাও, তোমাকে বলছি।
হ্যাঁ, খুব খুব।
খুব ভালো লেগেছে?
হুম।
বউ কত যত্ন করে একদম পরিষ্কার করে দিয়েছে স্কিনটা। কেমন হলো তোমরা একটু জানাবে, হ্যাঁ, কিরকম লাগছে আমার হাজব্যান্ডের মুখটা, কিরকম গ্লো করছে, তোমাদের পছন্দ হলো কিনা প্লিজ একটু জানিও। যার যার ভালো লাগছে একটা অবশ্যই একটা লাইক করে দিও, আমার জন্য করো লাইকটা প্লিজ, কারণ আমি এত কষ্ট করে জিনিসটাকে করে দিলাম। ঠিক আছে, একদম আমার হ্যান্ডসাম হিরো। ঠিক আছে, টাটা। আমি রেডি হয়ে গেছি বাড়িতে যাওয়ার জন্য, পুরো রেডি দেখো। তো যাই হোক, হাজব্যান্ডকে একটুখানি ভালো করে ফেসিয়াল করে দিলাম মুখটা। ফেসিয়াল মানে ওই আর কি, যে প্যাকটা বানিয়েছিলাম ওটাকে লাগিয়ে তারপরে একটুখানি সেদিন যেরকম আমি অ্যালোভেরা জেল মেখেছিলাম ওর সাথে একটা ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে মুখে মাখিয়ে দিয়েছি। তো যাই হোক, আমিও পুরো রেডি। আর এখানে দেখো একটা জিনিস, ভাইয়ের ছেলের জন্য একটা গিফট কিনেছি। কি গিফট বলো তো? এটাতে একটা মেলটনের বোতল রয়েছে, জলের বোতল, যেটা তোমার ওই স্টিলের। তো ও তো বাচ্চা, স্কুলে নিয়ে যাওয়ার জন্য না স্টিলের বোতলগুলো বেশ ভালো, কারণ যদি এটা কাচের হতো তাহলে হাত থেকে পড়ে ভেঙে ভেঙে যেতে পারে, কারণ পাঁচ বছরের একটা বাচ্চার হাতে তার কাচের জিনিস দেওয়া যায় না। তো তার জন্য এটা স্টিলের বোতল আমি ওর পিসামশাইকে দিয়ে আনিয়েছি। তো আজকেই এটা ওকে দেবো। ওর জন্মদিন তো চলে গেছে আট তারিখ, কিন্তু আজকে হচ্ছে তার খাওয়া দাওয়াটা। খাওয়া দাওয়া মানে বাইরের কোনো লোকজন নয়, শুধুই আমরা। আর আমি জানি না, বলতে পারছি না ওর মামা বাড়ি থেকে কেউ আসবে কি না, শুধু আমরা আর আমার মামা বাড়ির দাদু আর আমার বাড়ির সবাই। তো বুঝতে পারলে এই হলো আজকে খাওয়া দাওয়া। দেখো কি ঘামাচ্ছি, প্রচুর পরিমাণে আমার এখন গরম লেগে গেছে, আর উঁচু করে চুলটা বেঁধে নিয়েছি কারণ প্রচণ্ড পরিমাণে এখন গরমে কষ্ট হচ্ছে। তো চলো হ্যাঁ, এখন বেরিয়ে যাই, বেরিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বেরিয়ে পড়েছি আমরা, এই যে আমার ছেলে, এই যে আমার হাজবেন্ড। তো আমাদেরকে ছেড়ে দিয়ে ওকে আবার বেরিয়ে যেতে হবে, ওর আজকে হসপিটাল যাওয়ার রয়েছে। তো ঝটপট করে আগে আমাদেরকে ছেড়ে দিক, তারপরে মায়ের ওখান থেকে খাওয়া দাওয়া করে ও বেরিয়ে যাবে। ঠিক আছে, চলো আবার গিয়ে তোমাদের সাথে কথা হবে।
এসেই কিন্তু খেতে বসে গেছে, দেখে নাও আজকে কি খাবার জানো, তারা একটু ভালো করে দেখাই। দেখো আজকের খাবার, আজকের খাবার আইটেমে হচ্ছে ফ্রাইড রাইস আর মাংস কষা, এটা কিন্তু মুরগি, ঠিক আছে।
আরে এইটুকু
আর এখানে বসছে আমার পিসামশাই, পিসামশাইকে দিয়ে দিয়েছে। পিসামশাই অত না অত না আর অত না, একটুখানি খাবার খায়। দেখো কইটুকু নিয়েছে, একটা বাচ্চা এর থেকে বেশি খাবে। পিসামশাই বাচ্চা তো, পিসামশাই একটু হাই করো, হাই গোবিন্দ।
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে এলে তখন বাচ্চা হয়ে যায়।
আর এই যে আমার মা, দেখেছো? মা এখন সুস্থ আছো? শরীর ঠিক আছে?
হ্যাঁ,
এখন আর কোনো অসুবিধা নেই তো?
না, শুধু বসলে উঠতে পারছি না,
যাক, এটাই যে অসুবিধা। আচ্ছা ঠিক হয়ে যাবে, থাক তাহলে সবাই খেয়ে নিক, আমি একটুখানি বসে নিই, জাস্ট ঢুকেছি দু মিনিটও হয়নি, বসি তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
বসলে উঠতে পারছি না।
দেখো আমার মাম্মি রান্না করেছে, মাম্মি নাকি পূজা?
যা।
পূজা রান্না করেছে, সরি গো ওর নামটা না নিয়ে মায়ের নাম বলছি। দেখেছো কেরাম হয়েছে মাংসটা, পুরো গ্রেভি গ্রেভি। আর এখানে বেড়েছে আমার খাবার, এখানে বেড়েছে আমার খাবার, ওটা আমার ছেলে। আর এই যে ছেলে খেতে বসে গেছে, মা ভাত বেড়ে দিচ্ছে, ঠিক আছে চলো খেয়ে নি।
দেখ এই আরে এখানে
আমার দাদু, দাদুকেও দেখতে পেয়ে গেছি, দেখো দাদু।
যাত্রা উঁচু।
দাদু বলো আমার নাতনির চ্যানেলটা সবাই দেখবেন, বলো আমার নাতনির চ্যানেলটা সবাই দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাতনির চ্যানেলটা তোমরা সবাই মিলে দেখবে।
হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওর পাশে থাকবে,
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওর পাশে থাকবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওর পাশে থাকবে। দাদু বলে দিয়েছে, দেখেছো?
হ্যাঁ,
দেখো আমার দাদু। দাদু তোমার বয়স কত হলো বলো?
Eighty three.
Eighty three. এটা কিন্তু আমার মামা বাড়ির দাদু, আমার মায়ের বাবা। আর আজকে আমার ঠাকুমা এখানে নেই, ঠাকুমা রয়েছে কাকার বাড়ি, তো আমি যাব একটু পরে, ওনার সাথেও দেখা করে আসবো, না হলে যে আমি শান্তি পাবো না। ওনাকে দেখতে পাচ্ছি না, ওনার এই ঘরটা পুরো ফাঁকা, তো খারাপও লাগছে। কিন্তু আমার মা এতটা অসুস্থ যে ওনাকে যে নিয়ে আসবে তাও পারছে না। আমার মা একটু সুস্থ হলে তারপরে নিয়ে আসবে, ঠিক আছে? চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে ছটা। তো এখন যাচ্ছি কাকার বাড়ি, আমি, আমার মা আর পূজা। আর জানি না পুচকেটা যাবে কিনা, যাবে ও?
হ্যাঁ যাবে।
আচ্ছা ও যাবে। এই দেখো, দেখেছো জামা পরছে। বাবা একটু হাই ফ্রেন্ডস করে দাও। হাই ফ্রেন্ড, বাহ ভেরি গুড।
Hi friends.
এই যে আমাদের পূজা রানী, ফরফরানি, আর এই যে আমার মা।
সবাই রেডি হয়ে গেছি আমরা, এখন যাচ্ছি কাকার বাড়ি। তো চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো আমার ভিডিও। আর অবশ্যই কিন্তু যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল বাটনে প্রেস করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানগুলো তোমরা সবার আগে পেয়ে যাও। কেমন? বাবাকে বলেছি তুমি এখানে চুপ করে বসো, তোমাকে আগে দেখাই। কোনো মিল পাচ্ছ গো আমার সাথে আমার বাবার? কোনো মিল নেই না? না আছে, মায়ের সাথে একটু বেশি, বাবার সাথেও আছে অল্প অল্প।
মায়ের সাথে
বেরিয়ে পড়েছি এখন কাকির বাড়ির উদ্দেশ্যে। দেখো আমার পিছনে সবাই সবাই রয়েছে আমার পাশে। এই যে সবাই মিলে এখন যাচ্ছি, চলো কাকির বাড়ি ঘুরে আসি। কাকির বাড়ি চলে এসেছি।
সব এই তো জ্বরেতেই তো ব্যথা,
জ্বরেই তো কাবু করে দিল বাবা।
বিষাক্ত ব্যথা।
কি করে উঠবে গো মা, কি অবস্থা, সব জ্বরে কাবু হয়েছে দেখো।
আমারও তো তাই। ও বাবা, বসলে ওটা যায় না, উঠলে আর দাঁড়ানো দাঁড়ালে আর কষ্ট হয়, খুব কষ্ট। আর এখন তো আমি আজকে
এসে গেছি কাকির বাড়ি। এই যে আমার ছেলে ঘুমাচ্ছে,
আমিও তার সঙ্গে ঘুমাচ্ছি।
এই যে মা, মা এখানেই রয়েছে। আর এই যে কাকি, ও কাকি তুমি তাকাও, ওই যে কাকা আর কাকি,
এই পাখাটা চালাও।
ঠিক আছে। আর এখানে সব ফ্রেন্ডস ক্লাবের লোকজন, কাকা কাকি মা পূজা, এখানে আমি, আর এই যে পিছনে মা আর আমার ছেলে। দেখেছো, মাকে অনেকদিন বাদে দেখতে পেয়ে আমি খুব খুশি হয়েছি গো, কারণ একদম আসতে পারিনি। আমার মায়েরও শরীর খারাপ গেল, ঠাকুমারও শরীর খারাপ গেল, একদমই দেখতে আসতে পারিনি। আজকে দেখে খুব খুশি হয়েছি। এদিকে কাকিরও শরীর খারাপ ছিল, সবাইকে একসাথে দেখে নিয়েছি। ঠিক আছে, চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। কাকি এখানে আমাদের সবার জন্য চা বানিয়ে নিয়ে চলে এসছে। কাকির হাতে চা কিন্তু খুব সুন্দর, টেস্টি টেস্টি এই চা। এই রয়েছে চানাচুর, আর কাকি এখন দিচ্ছে বিস্কিট। দেখো বিস্কিট হাতে দাঁড়িয়ে রয়েছে কাকি। আর এখানে মা চা খাওয়া স্টার্ট করে দিয়েছে, মা আর কারোর জন্য ওয়েট করতে পারছে না। খেয়ে নাও, চটপট খাও। মা ভালো আছো এখন? শরীর একদম ঠিক? বাহ। চলে যাচ্ছি বাড়িতে। এই যে মা, টাটা, চললাম। আর এখন কাকিমা গেছে ওই ঘরে, ওই দেখো আমার ছেলে বাইরে দাঁড়িয়ে রয়েছে। চলে যাচ্ছি, আবার কবে আসবো জানি না। ভালোভাবে থাকবে, সুস্থ থাকো। চললাম, টাটা। চলো কাকি, এই যে।
একটা একটা।
এখানে দেখো রাস্তা দিয়ে আস্তে আস্তে কিছুটা আমি যাত্রাও দেখে নিলাম। এখানে যাত্রাপালা হচ্ছে দেখো। তো একটা প্রোগ্রামের আয়োজন করেছে। আমাদের বাড়ি থেকে এটা কিছুটা দূরে, এই ভাঙড় হসপিটালের পিছনেই বলতে পারো। তো সেখানে দেখো এরকম একটা যাত্রার আয়োজন করা হয়েছে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা। তো এই জাস্ট দশ পনেরো মিনিট আগে বাড়িতে এলাম। তো এসে একটু কাকা শ্বশুর কাকি শাশুড়ির সাথে নিচে কথা বলে তারপর ওপরে এলাম। কালকে একটা খুব বড় দুর্ঘটনা ঘটতে ঘটতে তার হাত থেকে আমার ননদ বেঁচে গেছে, ছোট ননদ। তো যাই হোক, সেই সমস্ত কথা তোমাদেরকে কালকেই না হয় বলবো, আজকে আর বলছি না। তো যাই হোক, সেই কথাই শুনছিলাম যে কিভাবে কি হলো না হলো, তো সেই সব কথা কালকে হয়তো ওনারা একটু যাবেন ননদকে দেখবার জন্য, কিন্তু কিছু হয়নি। ও এমনি একটু শরীর টরীর খারাপ, তোমরা তো দেখেইছো ওর পাটা কীরকম লেগেছে, পাটা পুরো চির খেয়ে গেছে, প্লাস্টার করা। তো ওকে একটু দেখতে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমার গল্পটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে আর অল টাইম হাসতে থাকবে, ঠিক আছে? অল টাইম হাসি, ঠিক আছে তো? তো আজকের মতো তাহলে টাটা, গুড নাইট। আর একটা কথা, যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে please like comment and share করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার পাশে থেকো। অবশ্যই কিন্তু বেল আইকনটা অল বাটনে প্রেস করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনগুলো তোমরা সবার আগে পেয়ে যাও। কেমন? তাহলে আজকের মতো ফ্রেন্ডস, টাটা, গুড নাইট।